লজেন্স দিচ্ছে, কত সুন্দর। আজকে তোমার ড্রেস মাপবে, কি সুন্দর ড্রেস বানিয়ে দেবে। তোমার দিন ধরে এই বাচ্চারা বলছিল এই উজালা সার্কাসে আসবে, আমাদের বাড়ির কাছ থেকে এখান থেকে 5-10 মিনিটের রাস্তা। চলো টিকিট কাটা হয়ে গেছে।
150 টাকার টিকিট। দেখি টিকিটগুলো গেলাম।
আল্লাহ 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 আল্লাহ, আই দাও না দিয়ে নাই, তুমি অনেকক্ষণ নিয়েছো। আচ্ছা তুমি আমাকে দাও, আমাকে দাও চাবিটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এখানে দেখুন দু ভাইয়ের প্রথমে এই গাড়িতে উঠবে বলে গাড়ির চাবিটা নিয়ে একটু ঝগড়াঝগড়ি হচ্ছিল।
চুপস কিনে নিয়ে এসছো ফুপ্পার সাথে গিয়ে। দেখুন বন্ধুরা, এই মেয়েটা তো আনহা, তুমি কেন এত চুপা চুপস কিনেছো এখন? আর চলো এখন স্কুলে যাবে তো? আনহার আজকে স্কুলের ড্রেসের মাপ আছে তো? মাম্মি রেডি, দেখো এই দেখো মাম্মি পুরো রেডি। আচ্ছা খাবে, ব্যাগে নিয়ে নিচ্ছি, চলো একটা ব্যাগে নিয়ে নিচ্ছি। আসো তাড়াতাড়ি আসো।
আমি তো যাবো, আমি আলুতে করাবো
সবসময় I love you Digha করতে আসবো।
না যাবো না যাবো
আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি না। আচ্ছা যাবো, I love you Digha যাবো, বসো বসো বসো, I love you Digha যাবো। আচ্ছা লজেন্স আর কোনটা খাবে বলো, কোনটা খাবে? এটা খাবে? ধরো,
খাবো।
ঘর করে কাশছে,
দাও না,
দিচ্ছি দাঁড়াও। আর ড্রেসটা পরিয়ে দিয়ে দেরি হয়ে যাচ্ছে। আজকে আনহার স্কুলের কি স্কুলের ড্রেসের মাপ আছে।
আমি আলু দিকে যাবো
দীঘা যাবো না আর, দীঘা দীঘা দীঘা।
দিকে যাবো
চুপ করো, চুপ চুপ।
আলু দিকে যাবো, আলু দিকে যাবো।
আচ্ছা যাবো।
যাবো না আমি।
দেখতেই তো পেলেন বন্ধুরা, যতক্ষণ ওকে রেডি করাচ্ছিলাম প্রতিটা সময় শুধু I love you Digha যাবো, I love you Digha যাবো। ওকে রেডি করানো মানে ও মনে করে দীঘায় যাব। আসলে দীঘায় গিয়ে দীঘার স্মৃতিগুলো ওর চোখের সামনে এত ভাসে, আর রোজ ওই ভিডিওগুলো দেখে বলে ও মনে করে ওকে রেডি করানো মানে I love you Digha যাব। তো যাই হোক, গল্প করতে করতে চলে এলাম আনহার স্কুলে। আজ আনহার স্কুলের ড্রেসের মাপ দেওয়ার আছে, আগেই আপনারা জানতে পেরেছেন, তো তার জন্যই আসা।
আনহার স্কুলের ড্রেসের মাপ দেওয়া হবে। হ্যাঁ, কাঁদার কিচ্ছু নেই, কাঁদছো কেন তুমি শুধু শুধু? যাও ওইদিকে ঘুরিয়ে আনো তোকে। Bye bye bye. ডাকছে, আসো। মুখ পুরো বুজে গেছে। চলো ওকে তুমি নিয়ে যাও, না কাঁদবে। চলো।
তার নাম লিখবেন ওইভাবে বড় হাতের অক্ষর।
আনহা সর্দার প্লে হাউস।
প্লে হাউস, তাই তো?
হ্যাঁ, না মেয়ে।
ছেলে মেয়ে, তাই তো?
হ্যাঁ মেয়ে। মাম্মি আছি, মাম্মি আছি, দাঁড়াও।
কিছু হবে না, তুমি ভালো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার ড্রেস মাপবে, কি সুন্দর ড্রেস বানিয়ে দেবে তোমার।
না খাই না, আর জিরো বডি করে রেখে দিয়েছে। হ্যাঁ
এই দেখো মাপছে মাপছে দেখো।
কাঁদছো কেন? কি করছে ও? না দা, ইস, ভালো ড্রেস হবে না আনহা, ভালো ড্রেস হবে না। কাঁদছো কেন তুমি শুধু শুধু? কি সুন্দর ড্রেস বানিয়ে দেবে তোমার। এই তো কি সুন্দর তোমার ড্রেস বানিয়ে দেবে। কাঁদছো শুধু শুধু। হ্যাঁ মাম্মি কি হয়েছে? দা এই তো রয়েছি, কাঁদবে না, চুপ করো চুপ করো। তুমি এরম কাঁদো না তো, চুপ করো। হয়ে গেছে? হ্যাঁ হবে। দেখো লজেন্স দিচ্ছে, কত সুন্দর। আজকে মনে নেই না কি যে ওখানে লজেন্স। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ট্রফি দেখো খুলে। চলো আচ্ছা আসি ম্যাম। হ্যাঁ thank you. পচা মেয়ে, ভালো যদি ড্রেস না হয়েছে। আর thank you বললে না তুমি ম্যামকে? যাও গিয়ে বলে আসো thank you, thank you বলো, বলো thank you. আস চলো। হ্যাঁ তুমি ঢুকবে না? ঠিক আছে থাক, চলো আনা চল। মেয়েদের কাজে ছেলেরা কেন যে এত ইয়ে করে, মনে করে অনেক সময় নেবে, অনেক ইয়ে। আনা চলো মামা। হ্যাঁ মাম্মি কি নেবো? চলো দেখছি, চলো। কি ওইসব না, কিচ্ছু না, ওটা এই দেখো এখানে সব পড়ে গেছে, দেখি কোথায় গেল। হ্যাঁ মাম্মি কি পড়েছে? ও তুলবে ঠিক। নন স্যুপটা কোথায় গেল? ওখানে আমার স্যুপটা। মেরি বিস্কুট কই? Marie biscuit. হ্যাঁ মাম্মি, হ্যাঁ মাম্মি, হ্যাঁ না এই তো এটা নিচ্ছে মেরি, পারলে মেরি। না ধরে থাকো, ধরতে পারবে না?
এর আগের বারে যখন এসেছিলাম এখানে, এখান থেকে এই নন স্যুপের প্যাকেটগুলো নিয়ে গেছিলাম, যেটা খেয়ে বাপির এত ভালো লেগেছিলো। তো বাপি বলেছিলেন যে আবার যদি যাও ওখানে তো এই নন স্যুপের ফ্লেভারগুলো নিয়ে আসবে। তো এই জিনিসটা আবার কোথাও পাওয়া যায় না বলে এখান থেকে আমাকে নিতে হলো। আর এইটা নেওয়ার জন্যে আজকের এই মলে ঢোকা। তো এই স্যুপগুলো খুবই ভালো খেতে, বিশেষ করে এই শীতকালে তো খুবই ভালো লাগছে খেতে। আনহা তো আনহার প্ল্যানে আছে, ওই দেখুন ম্যাগি তুলে নিয়েছে একটা। তো বললাম ঠিক আছে চলো বাবু ম্যাগিটাই নাও। ও ম্যাগিটা খাই বলে ম্যাগিটা তুলে নিয়েছে ওর মতো। আমি আমার স্যুপগুলো নিয়ে নিয়েছি আর একটা বিস্কুট নিয়েছি। আজকে বেশি কিছু আর কেনাকাটা করিনি, এগুলোই কিনে নিয়েছি।
ওয়ানহা তুমি কি দেখছো? তোমার নিজের ভিডিওই তুমি দেখছো? এই দেখুন বন্ধুরা, নিজের ভিডিওই নিজে। সবাই আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটা দেখতে থাকুন। হাই করে দাও।
চলো
ভাই জ্যাকেটটা কিরম বলছেন?
চলো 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 চলো। নাহিদ দাঁড়াও দাঁড়াও, হাত ধরো, দেখে পার হও।
দেখুন বন্ধুরা, সব বাচ্চা কটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলায় একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকবেন। আর এখানে আনহার পাপা এত সুন্দর গান চালিয়ে দিয়েছে যে গানগুলো আপনাদের শেয়ার করতে পারলাম না, because copyright strike চলে আসবে। তো চলুন বন্ধুরা, আজ আমরা খুব এনজয় করেছি সন্ধ্যেটা, যেটা আপনাদের শেয়ার করছি। আনহা তো খুব এক্সাইটেড, নাহিদ অনেক কিছুই বলছে, কিন্তু যেগুলো আমি আর এডিট মানে ভিডিও দিতে পারলাম না because গান চলছিল। তো দেখতে থাকুন বন্ধুরা। যেদিন থেকে নাহিদ এবং নাদিম এসছে সেদিন থেকে ওর মামাজি বলেছিল এই জায়গাটায় নিয়ে যাব, কিন্তু কাজের সূত্রে উনি এত ব্যস্ত ছিলেন যে নিয়ে যেতে পারিনি। আজ সেই সময়টা হয়েছে বলে ওদের সবাইকে নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি। দেখুন বন্ধুরা, ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। আর এখানে নাহিদ অনেক কিছুই বলেছে যেগুলো আবারও আমি দিতে পারলাম না, ও অনেক এক্সাইটেড এটাই বলছে। তো দেখুন।
দেখুন বন্ধুরা, দিন ধরে এই বাচ্চারা বলছিল এই উজালা সার্কাসে আসবে, আমাদের বাড়ির কাছ থেকে এখান থেকে 5-10 মিনিটের রাস্তা। তো আজ ফাইনালি ওদেরকে নিয়ে এসেছি। আনহা হাই করে দাও। আর বাচ্চাদের মজার জন্য এইসব জিনিসে আসা, আর এগুলো শীতকালেই বসে, আর অন্য সময় বসে না। চলো, হ্যাঁ চলো চলো। নাহিদ
হ্যালো,
কি হলো? প্যানের কি হওয়া? কত টিকিট দেখ বলে দিই, 150 টাকা টিকিট। 150 টাকা টিকিট বন্ধুরা, 3 বছরের বাচ্চাদের টিকিট লাগবে না, মানে আমার আনহার টিকিট লাগবে না।
একটার বাচ্চা গেল।
হ্যাঁ একটা টিকিট, আমার আনহা সব জায়গায় টিকিট বাঁচে বন্ধুরা, ওখানে ওকে যেখানেই নিয়ে যায় এখন টিকিট বাঁচে ওর, আর কিছুদিন পর থেকে ওটা হবে না।
এমন গান দিচ্ছে, গানগুলোর জন্য আমার ভয় লাগছে যে কপিরাইট স্ট্রাইক না চলে আসে। যাই ওখানে দেখুন পপকর্ন রয়েছে, কপিরাইট স্ট্রাইক চলে আসে তো গানের জন্য, ওইটাই ভয়। চলো টিকিট কাটা হয়ে গেছে।
150 টাকার টিকিট দেখি, টিকিটগুলো গেলাম ভাই।
আর কটা থেকে শোগুলো আছে একটু শেয়ার করে দিই আপনাদের। উজালা সার্কাস 3টে থেকে 3টে শো আছে, একটাই, 4টেই, 7টায় আপনারা আসতে পারেন। এটা সলপের ব্রিজের যে আছে সলপ ব্রিজ, তার নিচেতেই আছে, ওই সলপ ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, তার নিচেতেই এটা হয়েছে। চলো ভেতরের দিকে চলো।
ভাই দেখুন, একটা থেকে চারটে, চারটে থেকে সাতটা।
হ্যাঁ হ্যাঁ চলো ভেতরে চলো, না যা যাবে না, চলো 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 নাহিদ, আরে চলো চলো না আনা চলো। এখনই শো শুরু হবে, এখন বাজে 3:45, আমরা 4টের টিকিট কেটেছি। খুব সুন্দর সাজিয়েছে। এখান থেকে দাঁড়াও নাদিম, নাহিদ, এখান থেকে দাঁড়াও সবাই মিলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো।
খুব আনন্দের সাথে তো আমরা ভেতরে ঢুকছি, আর বাইরের দৃশ্যটা খুব সুন্দরভাবেই সাজিয়েছে। সার্কাস মানেই লাইট, ঝাঁকঝমক এইসব কিছু। তো বাইরের দৃশ্যটা বেশ ভালোই লাগলো। এবার দেখাই যাবে ভেতরে কি আছে, কি কি সার্কাস দেখানো হবে। বাইরে তো কোনো সেরকম পশু দেখতে পেলাম না, তো সার্কাসে পশু সাধারণত ইউজ হবে না, আর এখনকার দিনে হয়ও না জানি। আর দেখুন আমরা একদম সামনের সিটেই বসেছি যাতে ভালো করে vlog করতে পারি। আর আনহাকে দেখুন, নাহিদকে দেখুন, সবাই খুব এক্সাইট আছে। আর ওখানে পাপা, আনহার পাপা বসেছে আর নাদিম বসেছে। তো ভিডিওটা দেখতে থাকবেন, কি কি সার্কাস হচ্ছে সব কিছু আপনাদের শেয়ার করব। আর দেখুন ফাঁকা ফাঁকাই আছে, এখনও সেরকম ভর্তি হয়নি প্যান্ডেলটা, দেখাই যাক কি হয়। আবারও বলি বন্ধুরা, আপনাদের এন্টারটেনমেন্টের জন্যই আমি সার্কাসের যতটা শো হয়েছিল পুরোটা শোই ভিডিও করেছিলাম, একটু একটু করে আপনাদেরকে শেয়ার করব বলে। আর সাপোজ ভাবুন যে 2 ঘন্টার শো, তো 2 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টাই আমি ফোন অন করে আপনাদের জন্য একটু কষ্ট করে ইউটিউবে যাতে আপনারা সবাই দেখতে পান সেই জন্য আমি সার্কাসের প্রতিটা দৃশ্যই শ্যুট করেছি। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকবেন, ভিডিওতে একটা করে লাইক দেবেন। সার্কাসের প্রথমেই ওপেনিং অনুষ্ঠান যেটা হয় সেটা শুরু হলো, সবাই মিলে খুব সুন্দরভাবে ওপেনিং অনুষ্ঠানটা করলো। আর আমার আনহা বলছে অত পতাকা নিয়ে মেয়েগুলো ওরকম ঘুরছে কেন? তো আমি বলছি বাবু এটা সার্কাস খেলা, তুমি কোনোদিনও এটা দেখোনি, আজকে দেখবে, আজকে তোমার এটা নতুন অভিজ্ঞতা। ও আমাকে কোশ্চেন করে করে পাগল করে দিচ্ছে যে এরকম করছে কেন, ওরকম করছে কেন। বাচ্চা মানুষ কোশ্চেন তো করবেই, আর ওদের উত্তর দেওয়াটা আমাদেরও জরুরি প্যারেন্টসদের। আর দেখুন তার মধ্যে এই সেই জনি জনি, মানে কি বলবো, ছোটো ছোটো যে হয় না, কি বলে ওদেরকে, ছোটো বাচ্চা বলে না, কি বলে, জোকার বলে, বেটে মানুষ যারা, তাদের অনেকজনই ছিল, তারা সামনে দিয়ে এসে গেল সবাই সামনে।
বাচ্চা বাচ্চা বেটে বেটে
আর এখানে দেখুন একটা মণিপুরি আর্ট দেখাচ্ছে, যেটা ব্যালেন্সের ওপর নির্ভর করে আর্টসটা করছে উনি। দেখুন দুটো লাঠির সাহায্যে ওই জিনিসটাকে তুলে সুন্দরভাবে দেখাচ্ছে খেলাটাকে।
এখানে দেখুন বন্ধুরা, আনহারা সার্কাস খেলা দেখছে, আর এই মেয়েটার মানে অসাধারণ প্রতিভা দেখে আমরা তো সব অবাক। এখানে আনহা তো হাঁ করে তাকিয়ে দেখছে, যে বলছে মাম্মি কি করছে ওটা, অত উঁচুতে উঠে পড়েছে, কমসে কম 2 থেকে 3 তলা, মানে 2-2.5 তলা উঁচুতে উঠে এই সার্কাস খেলাটা দেখাচ্ছে, যেটা দেখে আমরাও হতবাক। আগে ইন্ডিয়া গট ট্যালেন্ট বা মানে ফোনেতে এইসব জিনিস দেখে আসতাম, আজকে প্রথম সামনে থেকে দেখলাম। আমার বিশেষ করে প্রথম সামনে থেকে দেখা, আমার বেবিরও প্রথম সামনে থেকে দেখা। দুই মায়ে বেটি হাঁ করে দেখছি। আর এটা নিয়ে মানে পরে আমরা আলোচনা করেছি বাড়িতে এসে যে মেয়েটা কেমন ব্যালেন্সের সাথে দেখো অত উঁচুতে উঠে এইসব জিনিসগুলো করছে।
প্রতিটা সার্কাসের যে প্রতিটা জিনিস দেখাচ্ছি, প্রতিটা অ্যাক্টিভিটির সাথে গান দিয়েছে, মিউজিক দিয়েছে খুব সুন্দর সুন্দর। তো ওইগুলো আমি অ্যাড করতে পারিনি because copyright চলে আসবে, সবাই জানেন। আর যারা জানেন না তাদের বলে দিচ্ছি যে কোনো গান মানে বাইরে যে গানগুলো হয় সেই গানগুলো যদি আমার ভিডিওয় চলে আসে তাহলে একটা ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসে, যেটা এর আগে হয়েছিল আমার একবার ভিডিওয় আমি আপনাদের শেয়ার করেছিলাম। তো অনেক কষ্ট করে বন্ধুরা আলহামদুলিল্লাহ আমার 3 মাস কাটা হয়ে গেছে আর আমার ওই কপিরাইট স্ট্রাইকগুলো উঠে গেছে। এটা অনেক দিনই ভাবছিলাম আপনাদের শেয়ার করব, আজকে হঠাৎ মনে পড়লো তাই আমি শেয়ার করে দিলাম। আর দেখুন এখনও দেখে যাচ্ছে, এখনও দেখে যাচ্ছে। এইখানে দেখুন এইটা তো অসাধারণ করেছিল, এতক্ষণ ধরে ঘুরছে, মানে আমাদেরই মাথা ঘুরে যাচ্ছে ওকে দেখে। তো ও কত সুন্দর করেছে। এসব এক একটা আর্টস, এক একটা কলা, এগুলোর খুবই শ্রদ্ধা জানানো উচিত আমাদের। আমরা যে দেখছি আর ওনারা যে আমাদের এন্টারটেনমেন্ট করছে, এই ব্যাপারটা আমাদের খুবই ভালো লেগেছে। আর আজকে বন্ধুরা এই ভিডিওটা দিয়েই আজকের ভ্লগটা এন্ড করে দিচ্ছি। এখনও তো সবে শুরু, এরপরে আরও অনেক সার্কাসের সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখেছি, উপভোগ করেছি, যেটা পরে আপনাদের ভিডিওয় শেয়ার করব। আজকের ভিডিওটা এতটাই রাখছি কারণ অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। আর দেখুন অডিয়েন্স আস্তে আস্তে বাড়তেও চলেছে, তো ভিডিওগুলো আরও সুন্দর হবে। মানে এর পরের যে আরও মানে শোগুলো দেখিয়েছে, কমসে কম 20টা মতো শো হয়েছে। এই তো সবে তিন নম্বর শো আপনাদের শেয়ার করছি, আরও অনেক অনেক শো আছে। তো এর পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আর পারলে এই সার্কাসটা আমার কাছাকাছি যারা ভিউয়ার্স আছেন দেখতে যাবেন অবশ্যই। ভ্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।